পাপ্পা পাপ্পা
ও বাবা, তুমি কি দা?
পাপ্পা, আল্লাহ তুমি উঠাই নাও আমায় আল্লাহ, পাপা আমায় চিনতেছে না আল্লাহ। Oh my God, is how gram is cat. কোথা থেকে আসলাম রে? ঢাকা থেকে ভৈরা গ্রামে, কুতালা গ্রামে আসলাম। Oh no, water water, see disgusting. ঢাকায় থেকে ভৈরা গ্রামে আসলাম, এটা মাই কোথায় কেউ তো পারতেছি না, পাও তো আমার হ্যাং করতেছে, হ্যাং। তাহলে এমন জায়গায় আসলাম, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
এই খারান খারান রে, জামাইলে না। এই এই,
What is it জামাল্লা? Only নো, জামাল্লা নয়, আমি জ্যাম।
আরে আপনি জামাইলে না? জেমস কি?
Jams, only jams is Dhaka বাসিন্দা jams.
জামাইলা থেকে জেমস হয়ে গেছ?
No, is Hoshiari, is Gulshan, is Indian.
তুই তো বুঝতেছি না রে, কি আর বলবো।
বোঝার বয়স তো হয় না, তোরা তো গ্রামের খ্যাত পোলা পান।
যা রোহিঙ্গা, তোকে তো রোহিঙ্গা দেখা যাচ্ছে, যা।
হ্যাঁ রোহিঙ্গা মারাইছো তোরা কারা খ্যাত কুত্তা মারা গ্রামে থাকে, আবার বড় বড় কথা।
হ্যাঁ যা, রোহিঙ্গা রোহিঙ্গা।
I am Dhaka, Dhaka, only Dhaka.
হ্যাঁ যা যা যা।
ঘর আগে আটকা যায়, প্রতিদিন ঘুরতে আসে খালি ভাত টাত খায় না, ঘর আগে আটকা যায়।
পাপ্পা পাপ্পা খবর পাপ্পা, আমি জ্যামস পাপ্পা, জ্যামস।
ও বাবা, তুমি কি দা? কিসের জ্যামস? স্টার জলসায় নাচ গান করে ওই জ্যামসের ভাসতে নাকি তুমি?
নো পাপ্পা নো, আল্লাহ তুমি উঠাই নাও আমায় আল্লাহ, পাপা আমায় চিনতেছে না আল্লাহ, উঠাই নাও আল্লাহ।
এ জ্ঞান ভাই, তুমি কি দা এসে আবার পাগলামো করতেছো?
জ্যামস
কিসের জ্যামস?
জামাল্লা পাপা, জামাল্লা ওরফে ইয়ালা জামাল্লা।
ও বাবা, তুমি আমার বেটা।
হ্যাঁ পাপা, হ্যাঁ।
তুমি না গেলে এক্স এক্স সাইজে, এখন চলে আসছে ডাবল এক্স এল সাইজে।
ও নো শিট ড্যাড, তোমরা খ্যাত খ্যাতি রয়ে গেলে। এখন আধুনিক যুগ, এখন জাঙ্গে পরে ঘোড়ার যুগ। তুমি আজকে থেকে পাঞ্জাবি পরে ঘুরবে না, ফুল প্যান্ট পরে লুঙ্গি পরে ঘুরবে না। তোমার জন্য আমি অনেক জাঙ্গে নিয়ে আইছি, তুমি জাঙ্গে পরে এলাকা দিয়ে ঘুরবে।
হ্যাঁ গেদা, কি কইস না কইস, জাঙ্গে বেড়ে কি এলাকা দেখো রে, পাগল হয়ে গেছে নাকি?
ও নো shit, oh no shit পাপা, এখনই তুমি এগুলো খোলো, তোমাকে আমি জাঙ্গি পরাই দেবো, তুমি ঘুরবে এলাকা দিয়ে, সবাই উমা উমা দেবে। খোলো।
না না না, আমি অত স্টাইল বিস্টাইল বুঝি না, আমি এসব খোলবো না, জাঙ্গে বেড়ে কেউ ঘুরে রে। আমি এখন
না পাপা, তুমি হচ্ছে জ্যামসের বাবা, তোমার একটা ভাব আছে না?
হ্যাঁ, তুই এসব আপ রাখ, আমার কথা শোন। এসব যখন খোলে খুলে ঘরে যায় লুঙ্গি পরবো, লুঙ্গি পরার পরে ভাত টাত খাইয়া লিবু, পান্তা রয়েছে মানে পান্তা মান্তা খাইলে আমি বাজার থেকে ধানের চারা কিনে আনতেছি।
নো ড্যাড নো,
জমির যা ধান লাগানি লাগবি, কোনো কথা কইস না। আইসু ভালো হয়েছে, আমার একটা কামলার খরচ বাঁচিছে, যা ঘরে যা।
No, Dad, no, no, Dad, no, no, no.
যা ঘরে যা।
হালার ফালা কয় কি, আমি কি এখানে খ্যাত লাগানোর জন্য আইছি না- নাকি? আমি ঢাকা চিলি হাতির ঝিলে থাকি, বড় বড় ফ্ল্যাটে থাকি, আমি বিরিয়ানি না ছাড়া নাস্তাই করি না। আর এই শালা আমার পান্তা খাইবার কয়, শালার এই গ্রামে থাকবো না, চলে যামু,
হ্যাঁ, পচা মুরগিটা আসলে কিসের লাগে, আবার গেলই বা কিসের লাগে? কাম করে ভাত পাবো না হে, যা কাম কর গা, খেতে ধান লাগা, বুঝিস নেই? খালি আসে আর যায়, মডেল শিখিস। হ্যাঁ মডেল।
চলে যামু, আর কোনোদিন এই গ্রামে আসুম না, চলে যামু। শালার আমি থাকি ঢাকায় হাতির ঝিল, আর আমারে কয় খ্যাত কাজ করতে। হ্যাঁ, what is this?
শোন এ শোন, কোন যাচ্ছিস?
তুই আমার দাঁড় করা লোকে ঢাকা চলে যাচ্ছি,
যাচ্ছিস কোনে? কে? হ্যাঁ না ক,
তোকে কবো কে? নো,
মডেলিং আইছিস?
তোর তোর সমস্যা কি? এমনি কিন্তু মাথা টাথা গরম। বাপ আমারে কইছে যে পান্তা খা, আমি কি পান্তা খাই নাকি?
হ্যাঁ
আমি চিকেন পলুয়া এইসব খাই, নাস্তা করে নাস্তা, ডিনার তো হাতি মারি হাতি।
এলাকায় তো ঢাকায় দেখছিলাম সাইকেল সারতেছিস তুই।
তুই দেখছিল?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তুই তো আমার বন্ধু ছিল ছোটবেলায়, ছোটবেলায় বন্ধু ছিল, চ তোরে মডেল বানাবো।
হ্যাঁ না না, ওই বাপের সাথে ধান কাটে গা, ধান কাটে গেছা।
আমার জাঙ্গিল হয়েছে, জাঙ্গিল পরবো নাকি? আর ও তো একটা পুলাং মা চাঙ্গা, ও আমার ধান কাটতে কয়, যাক আমার ব্যাগে জাঙ্গি আছে, তুই জাঙ্গি নিবি নাকি?
হ্যাঁ পোলাঙ্গা চাঙ্গা। হ্যাঁ
ফুল প্যান্ট পরে থাকে নাকি?
চাঙ্গিস যা।
তোরা খ্যাত খ্যাতি রয়ে গেলি রে,
হ্যাঁ ঢাকায় যা, সাইকেল সারে গা, যা
তোরা ভূতাই ভূতাই রয়ে গেলে। থাক, আমি চলে গেলাম, ঢাকায় চলে গেলাম।
যা।